আমানু লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল ইল্লা আন তাকুনা তিজারাতান আন তারাদিম মিনকুম। আয়াতে কারিমাটা অনেক অনুপ্রেরণাদায়ী আয়াত। আল্লাহ বলছেন তোমরা একজন আরেকজনের সম্পদকে অন্যায়ভাবে ভক্ষণ করো না, তবে হ্যাঁ তোমরা পার্টনারশিপে অথবা দুইজনের সমন্বয়ে তোমরা ব্যবসা করো, এই ব্যবসা করে তোমরা খাও। এই আয়াতে কারিমা কোরআনুল কারীমের শিক্ষা দেয়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে অনেক জায়গায় বিজনেসের কথা বলেছেন, কিন্তু কোরআনুল কারীম কোথাও আমাদেরকে চাকর হতে বা চাকরি করার ক্ষেত্রে আমাদেরকে উৎসাহ দেয় না, নিষেধও করে না, কিন্তু উৎসাহ দেয় না। এই জন্য দুনিয়ার যত বারাকা, দুনিয়ার যত কল্যাণ করার ক্ষমতা, দুনিয়ার যত মানুষের রিজিকের প্রশস্ততা, সবগুলি ব্যবসার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ঢুকায় রাখছেন।
সুবহানাল্লাহ।
ব্যবসা, কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোনো জায়গায় বলেন নাই এরকম একজন আমেল, এরকম একজন চাকুরিজীবী যে খুব সৎ কর্মশীল, আল্লাহ তাকে মা সিদ্দিকিন ওয়া শুহাদা ওয়া সালিহিনদের সাথে জান্নাতে দিবেন, বলেন নাই। বরং আল্লাহর নবী বলছেন আত-তাজিরুল আমিন, যে বিশ্বস্ত ন্যায়পরায়ণ ব্যবসায়ী হবে, আল্লাহ তার হাসর নাসর সাহাবীদের সাথে, সিদ্দিকদের সাথে, নবী রসুলদের সাথে করবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সুতরাং ব্যবসার মধ্যে বরকত আছে, ব্যবসার মধ্যে কল্যাণ আছে। আমাদের এই কনসেপ্টের বাহিরে আসতে হবে। এখন আমরা গ্রাজুয়েট হয়েছি, আমরা পড়ালেখা শেষ করেছি, আর চিন্তা করছি আমি একটা চাকরি করব কবে, আমি কেমনে একটা চাকর হব।
ঠিক
প্রিয় ভাইরা, এই মেন্টালিটির বাহিরে আসতে হবে। হ্যাঁ, প্রশাসন সহ বিভিন্ন জায়গায় যোগ্য মানুষদেরকে যেতে হবে, এটাও আমাদের, কিন্তু আমাদের প্রত্যেককে একজন করে উদ্যোক্তা হওয়ার চেষ্টা করতে হবে যে আমি উদ্যোগী হই, আরো 10 জন ভাইকে আমার সাথে যেন সম্মিলিত করতে পারি, এরকম কোনো একটা কার্যক্রম নেই না। আমি গ্রাজুয়েট হয়েছি মানেই আমি চিন্তা করছি আমার এখন চাকর হওয়া লাগবে, যতদিন চাকর না হচ্ছি ততদিন পর্যন্ত আমি কি আছি, বেকার আছি। ভাই, আপনি চেষ্টা করেন, ফাঁকে ফাঁকে আপনি অন্য কাজও করেন, আপনি কেন বেকার থাকবেন? পৃথিবীতে মুসলমান নামধারী কোনো মানুষ কখনো কল্পনাও করতে পারে না সে বেকার আছে।
ঠিক।
কেমনে আপনি বেকার আছেন? খবরদার কোনোদিন বেকার বলবেন না। বললেন পড়ালেখা শেষ হয়েছে, একটা কাজ খোঁজার চেষ্টা করছি, কিন্তু এর মধ্যেও কাজে আছে। কি কাজে আছেন? ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ। আপনি যতদিন পর্যন্ত কাজ পাচ্ছেন না, আপনি মনে করেন যে ওয়ালতাকুম মিনকুম উম্মাতু ইয়াদউনা ইলাল খাইর, আল্লাহ বলছেন তোমাদের মধ্যে একটা গোষ্ঠী যেন হয় যারা মানুষকে কল্যাণের দিকে ডাকবে। আপনি কল্যাণের কাজে নিজের জীবনকে বিলীন করে রাখেন ওই সময়টুকুতে, আপনি আল্লাহর কাছে বলতে পারবেন এক মুহূর্ত আমি বেকার ছিলাম না। সুবহানাল্লাহ বিহামদিহি।
সুবহানাল্লাহ।
মুসলমান কখনো বেকার হতে পারে না। আবার চাকরি শেষেও একদল বেকার হয়ে যায়। কি করেন? কয় আমি বেকার। উনি এমন বেকারের বেকার, উনি কিচ্ছু করে না, এখন টিভি দেখে আর শুধুমাত্র পেপার পত্রিকা পড়ে, আর ওই ছোটবেলায় ক্লাস 3 পর্যন্ত যে কুলহু আল্লাহ আর সূরা ফালাক সূরা নাস, এই তিনখান সূরা দিয়ে উনি কেরিয়ার বরবাদ করে নামাজ শেষ করে দিচ্ছে।
উনি এখন পর্যন্ত আর নতুন কিচ্ছু শিখে নাই, উনি বেকার আছেন। ইসলাম এই জন্য বলছে কোনো মানুষ কখনো বেকার হতে পারে না। প্রিয় যুবক ভাইয়েরা, অনুপ্রেরণা নেন, মনের মধ্যে চিন্তা করেন, পড়ালেখার রানিং অবস্থাতে কিছু প্ল্যান বানান যে আমি কি করতে পারি, আমি কেমনে উদ্যোক্তা হতে পারি, আমি কেমনে মানুষের জন্য কাজ করতে পারি। আপনার কোনো কাজের মধ্যে কোনো লজ্জা নাই। ইসলাম দুই ভাবে মানুষকে সম্মানিত করেছে। সর্বপ্রথম ইসলাম পেশাকে সম্মান দিছে। আপনি যতদিন পর্যন্ত পেশাকে সম্মান দিতে না শিখবেন ততদিন আপনি কখনো শ্রমিককে সম্মান দিতে পারবেন না।
ঠিক।
দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো, এ তো জনম জনম ধরে আমরা শুনছি, কিন্তু বৈষম্য দূর হয় নাই, কিচ্ছু হয় নাই। তার একমাত্র কারণ ইসলামের মৌলিক থিওরি আমরা বুঝি নাই। ইসলাম আগে পেশাকে সম্মান দিয়েছে। একজন সচিব, একজন বড় পর্যায়ের ব্যক্তিও সে যদি হারাম উপার্জন করে, সে যদি উপার্জনের হারাম না বুঝে, সে যদি হারাম খায়, সে দুনিয়ায় যত বড় মর্যাদা হোক তার 5 পয়সা মূল্যায়ন আল্লাহর কাছে নাই। বরং একজন মুচি সে যদি হালাল কামাই করে নিজের হাতে নিজে কামাই করে খায়, তাহলে আল্লাহর কাছে তার মর্যাদা অনেক বেশি।
ঠিক।